আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা দেখতে পাচ্ছেন সামন্তা যুব সংঘের উদ্যোগে যে একটি খেলার আয়োজন করা হয়েছিল, ভলিবল ৮ দলীয় টুর্নামেন্ট, সেটা যদিও সকাল ৯টা থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু চারিদিকে ঘন কুয়াশার কারণে কিছুটা বিলম্বিত, যার কারণে সময়টা একটু এদিক ওদিক হয়েছে। তবে এখনও পর্যাপ্ত পরিমাণ প্রস্তুতি নেওয়া হচ্ছে ইনশাল্লাহ। মাঠের ভিতরে কিছু প্রস্তুতি নিচ্ছেন ইতিমধ্যেই দেখা যাচ্ছে। এখানে আমাদের খেলার যে পরিচালনা করছে চঞ্চল সায়েদ আনোয়ার চঞ্চল সাহেব, উনি খেলা ওখানেই উপস্থিত, আপনারা দেখতে পাচ্ছেন। সুন্দর একটি মঞ্চ করা হয়েছে অবশ্য। তো মোটামুটি খুব দ্রুতই শুরু হবে ইনশাল্লাহ। সাথেই থাকবেন, সমস্ত আপডেট দেওয়ার চেষ্টা করব অবশ্যই। ধন্যবাদ।